অন্যত্র আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ولو ترى إذ الظالمون في غمرات الموت والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم اليوم تجزون عذاب الهون بما كنتم تقولون على الله غير الحق وكنتم عن آياته تستكبرون। অর্থ, আর যদি তুমি দেখতে পেতে ওই সময়ের অবস্থা, যখন জালিমরা সম্মুখীন হয় মৃত্যু সংকটে, আর ফেরেশতারা হাত বাড়িয়ে বলবে, নিজেদের প্রাণগুলো বের করো, আজ তোমাদেরকে সে সব অপরাধের শাস্তি হিসেবে লাঞ্ছনাময় শাস্তি দেওয়া হবে, যেহেতু তোমরা আল্লাহর উপর মিথ্যা দোষারোপ করে অকারণে প্রলাপ বকছিলে এবং তার আয়াতসমূহ কবুল করতে অহংকার করছিলে। সূরা আল আনআম ৯৩। এই সময় কাফেরের রূহ থেকে এত দুর্গন্ধ আসে যেমন কোনো পচা গলা মৃতদেহ থেকে বর্ণনাতীত দুর্গন্ধ আসে। ফেরেশতা যখন তাকে আকাশের দিকে নিয়ে যেতে থাকে, তখন আকাশের ফেরেশতাগণ ওখানে থেকেই অনুভব করেন এবং বলেন যে কোন খবিস রূহ আকাশের দিকে নিয়ে আসা হচ্ছে। যখন মালাকুল মউত কাফেরের দুর্গন্ধময় রূহ নিয়ে প্রথম আকাশে পৌঁছে, তখন দরজায় টোকা দেয়া মাত্র জিজ্ঞাসা করা হয় যে কে সে? উত্তরে মালাকুল মউত বলে যে সে অমুকের ছেলে অমুক। তখন আকাশের ফেরেশতাগণ বলেন, এই খবিস শরীরের খবিস আত্মার জন্য কোনো সুস্বাগতম নেই, তার জন্য আকাশের দরজাসমূহ খোলা হবে না, তাকে অপদস্থভাবে পুনরায় পৃথিবীতে ফেরত পাঠাও। তখন ফেরেশতা তাকে প্রথম আকাশ থেকেই মাটিতে ফেরত পাঠায়। এদিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসে যে তার নাম সিজ্জিনে, অর্থাৎ পাপিষ্ঠদের লিস্টভুক্তকরণ। অতঃপর তার রুহকে দ্বিতীয়বার প্রশ্ন উত্তরের জন্য তার শরীরে পাঠানো হয়। কবরে মুনকার নাকির যখন কাফেরের নিকট আসে, তখন সে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যায়। মুনকার নাকির তাকে জিজ্ঞেস করে যে, মান রব্বুকা, তোমার প্রভুকে? মান নবিয়ুকা, তোমার নাবিকে? মা দীনুকা, তোমার দিন কি ছিল? কাফের উত্তরে বলবে, হা হা লা আদ্রি, আফসোস, আমি কিছুই জানি না। আর যদি মৃত্যু ব্যক্তি মুনাফিক হয়, তাহলে বলবে, মানুষকে আমি যা কিছু বলতে শুনতাম আমিও তাই বলতাম। কাফের বা মুনাফিকের এই উত্তরের পর জান্নাতের দিকে একটি দরজা খোলে। জান্নাতের নিয়ামতসমূহ তাদেরকে এক পলক দেখানো হয় এবং বলা হয় যে
এই হল ওই জান্নাত যেখান থেকে আল্লাহ তোমাকে তোমার কুফরি বা মুনাফিকির কারণে বঞ্চিত করেছে।
অতঃপর তার জন্য জাহান্নামের দিকে একটা রাস্তা খুলে দেয়া হয়, যেখান থেকে সে জাহান্নামের শাস্তি পেতে থাকবে। সাথে সাথে জাহান্নামে তার অবস্থানস্থলও তাকে দেখানো হবে। এরপর আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে যে তাকে আগুনের পোশাক পরিয়ে দাও এবং আগুনের বিছানা বিছিয়ে দাও। অতঃপর অন্ধ এবং বোবা ফেরেশতা তার উপর তাকে ন্যস্ত করা হবে, যে তাকে লোহার হাতুড়ি দিয়ে প্রহার করতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই হাতুড়ি এত ভারী হবে যে এর দ্বারা যদি কোনো পাহাড়ে আঘাত করা হয় তাহলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এর সাথে থাকবে বিভিন্ন সাপ, বিচ্ছু, যা কিয়ামত পর্যন্ত তাকে ছোবল মারতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কবরের সাপ বিচ্ছু এত বিষাক্ত হবে যে যদি তা জমিনে একবার নিঃশ্বাস ত্যাগ করে তাহলে জমিনে আর কোনো দিন ঘাস উৎপন্ন হবে না। এ সমস্ত আযাবের সাথে কাফেরকে আরও একটি অতিরিক্ত আযাব দেয়া হবে, আর তা হল কবরের দুই পার্শ্বের মাটি তাকে বারবার চাপতে থাকবে, যার ফলে তার এক পার্শ্বের হাড়ি অপর পার্শ্বে চলে যাবে। এই সমস্ত আযাব কিয়ামত পর্যন্ত সে ভোগ করতে থাকবে। কবরে কাফেরের পার্শ্বে এক কুৎসিত চেহারা সম্পন্ন দুর্গন্ধময় ভীতিকর এক ব্যক্তি আসবে। তাকে দেখে কাফের বলবে, কে তুমি? সে বলবে, আমি তোমার আমল, তোমাকে তোমার খারাপ পরিণতির কথা জানাতে এসেছি। কাফের ভীত সন্ত্রস্ত হয়ে বলবে, হে আমার প্রভু, কিয়ামত সংঘাত করো না। এ কাফের মৃত্যুর পর থেকেই শাস্তি ভোগ করতে থাকবে এবং কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত এ সমস্ত শাস্তিসমূহে নিপতিত থাকবে। আল্লাহ তাআলা তার দয়া এবং অনুগ্রহে সমস্ত মুসলমানদেরকে কবরের আযাব থেকে রক্ষা করুন। আমিন।